বলতে চাই যে উত্তরা ট্রেনটি কি আপনার বুকের উপর দিয়ে যেত মাননীয় ডিজি মহোদয়? আপনার
উত্তরবঙ্গ থেকে ঢাকার সঙ্গে রেল যোগাযোগ বন্ধের হুঁশিয়ারি। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। উত্তরবঙ্গ থেকে ঢাকার সঙ্গে সব ধরনের রেল যোগাযোগ বন্ধ করার হুঁশিয়ারি দিয়েছেন নাটোরের নলডাঙ্গাবাসী।
বাবার পকেটের টাকা কি খরচ করে এই উত্তরা ট্রেন কি পরিচালিত হতো?
বুধবার পঁচিশে ডিসেম্বর নলডাঙ্গা উন্নয়ন ফোরাম ও পজিটিভ নলডাঙ্গার ব্যানারের সকাল সাড়ে দশটায় নলডাঙ্গা রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মে এক মানববন্ধনে এ হুঁশিয়ারি দেন তারা।
যদি
জানা গেছে, পার্বতীপুর রাজশাহী পার্বতীপুর রোডে চলাচল করা উত্তরা এক্সপ্রেস ট্রেনটি চলাচল গত দু হাজার তেইশ সালে বাইশ ডিসেম্বর থেকে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়।
পরিচালিত না হয় ট্রেনকে রেলওয়ে এই উত্তরা ট্রেন কেন বন্ধ ঘোষণা করা হলো, কেন বন্ধ হলো?
ট্রেনটি বন্ধের কারণে চরম ভোগান্তিতে পড়েছেন নিম্ন আয়ের মানুষ। মানববন্ধনে বক্তারা প্রধান উপদেষ্টা ও রেলওয়ের মহাপরিচালককে উদ্দেশ্য করে বলেন, এক জানুয়ারি থেকে উত্তরা এক্সপ্রেস ট্রেনটি চালু না হলে উত্তরবঙ্গ থেকে ঢাকার সঙ্গে সকল রেল যোগাযোগ বন্ধ করে দেওয়া হবে।
সম্মানিত প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা,
তারা বলেন, ট্রেন চলাচল বন্ধ থাকার কারণে ট্রেনে চলাচলকারী যাত্রীদের চরম দুর্ভোগে পোহাতে হয়েছে। একদিকে যেমন অন্য ট্রেনের বাড়তি চাপ বেড়েছে, অন্যদিকে বিকল্প হিসেবে চলাচল করতে গিয়ে বেশি ভাড়া গুনতে হচ্ছে নিম্ন আয়ের যাত্রীদের। তারা আরও বলেন, আমাদের বীরকুৎসা থেকে নাটোর যাওয়া আসা ভাড়া লাগে তিরিশ টাকা, কিন্তু উত্তরা ট্রেনটি বন্ধের কারণে সিএনজিতে খরচ পড়ে একশো বিশ টাকা।
আপনি দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনাকে সহযোগিতা করতে রাজি আছি আমরা। আপনি উত্তরবঙ্গ থেকে
আমাদের মতো নিম্ন আয়ের মানুষের যাতায়াতের স্বার্থে রেলওয়ে কর্তৃপক্ষের উচিত ট্রেনটি আবার চালু করা। মানববন্ধনে উপস্থিত ছিলেন নলডাঙ্গা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ও বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের নাটোর জেলা সভাপতি অধ্যাপক জিয়াউল হক জিয়া, নলডাঙ্গা বাজার মালিক ব্যবসায়ী সমিতির সভাপতি নাসির উদ্দিন হক, নলডাঙ্গা স্টেশন মসজিদের ইমাম মোহাম্মদ শামসের আলী, নিরাপদ সড়ক চাই এর নলডাঙ্গা উপজেলা সভাপতি লতিফুর রহমান, সাবেক সেনা সদস্য মোহাম্মদ মনসুর রহমান, নলডাঙ্গা উন্নয়নের ফেডারেশন সদস্য রাজ্জাক প্রামাণিক সহ প্রমুখ।